অভিনয় দিয়ে কত কিনা করেছেন এই ভদ্রলোক। তার অভিনয়ে মানুষ হেসেছে, কেঁদেছে এবং বিস্মিত হয়েছে। অনেকেই অবাক হয়ে দেখেছেন তার অভিনয় ক্ষমতা কতটা প্রবল, কতটা বিস্ময়কর। অভিনয় সম্পর্কে মোটামুটি ধারণা রাখা কিংবা একজন সত্যিকারের চলচ্চিত্র এবং নাট্যপাগল দর্শকদের কাছে তার চেয়ে প্রিয় অভিনেতা খুবই কমই আছে। আর কে তিনি বুঝতে পারছেন না? আমাদের তুমুল জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা প্রয়াত হুমায়ুন ফরিদী, যার স্মৃতি স্মরণে এখনও অনেক ভক্তের গায়ে কাঁপুনি ধরে। কোনো ধরনে মেনে নিতে পারেন না তার চলে যাওয়াকে। উনিশশো পঁয়ষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে একবার তিনি বাবার বেতন থেকে দশ টাকা চুরি করেছিলেন। সে টাকার কথা জিজ্ঞাসা করলে তিনি এমন একটা ভাব নেন যেন টাকা চুরি করার প্রশ্নই আসে না। এই মিথ্যে ভাব নেওয়ার পরেই হুমায়ুন ফরিদী নিজের অভিনয় প্রতিভা সম্পর্কে সেদিনই বুঝতে পেরেছিলেন, আর সেখান থেকে তার পথ চলা শুরু। তারপর অর্জন করেছেন কত সম্মান, কত ভালোবাসা। এর মাঝে কিছু আক্ষেপও রয়েছে। আমাদের আজকের আয়োজনে জানব হুমায়ুন ফরিদী সম্পর্কে সেই সকল অজানা তথ্য ও তার জীবনের অনেক অবাক করা গল্প। কিংবদন্তি এই অভিনেতার অভিনয় আপনাকে বিমোহিত করে থাকলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ঢাকার নারিন্দায় জন্মগ্রহণ করেন হুমায়ুন ফরিদী। বাবা এটিএম নুরুল ইসলাম ছিলেন ঢাকা জরিবোর্ডের কর্মকর্তা। বাবার বদলি চাকরির সুবাদে ফরিদিকে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর সহ অনেক জেলায় ঘুরতে হয়েছেন। তার মা বেগম ফরিদা ইসলাম একজন গৃহিণী ছিলেন। ছোটবেলায় তার ছন্নছাড়া স্বভাবের কারণে ফরিদিকে পাগলা, সম্রাট, গৌতম এরকম বিভিন্ন নামে ডাকা হতো। ছোটবেলায় তিনি ছিলেন খুবই দুরন্ত এবং অস্থির। এক জায়গায় কিছুক্ষণ যেন থাকতে পারতেন না, আর সারাক্ষণ অনর্গল কথা বলতেন। তিনি কিছুটা বাচাল ধরনের ছিলেন। ছোটবেলায় তিনি হইতে চাইতেন ঠিক বাবার মতন। আবার তার ঠিকই খুবই অতিরিক্ত খাওয়ার ইচ্ছা ছিল। তাই একবার চিন্তা করেছিলেন তিনি বড় হয়ে একজন বাবুর্চি হবেন, কিন্তু তা আর সম্ভব ছিল না। তার পকেট খরচের চেয়ে সিনেমার টিকিটের দাম বেশি হওয়াতে তিনি একবার এও চিন্তা করেছিলেন এ সিনেমা হলের গেটকিপার হওয়া যাক। সে সময় দশ এগারো বছর বয়সে তার মাথায় এসব উল্টাপাল্টা চিন্তা ঘুরে বেড়াতো। প্রাথমিক শিক্ষা নিজগঞ্জ কালীগঞ্জে Madaripur United Islamia Government High School থেকে পাশ করে চাঁদপুর সরকারি কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। এরই মধ্যে সপ্তম শ্রেণীতে পড়ার সময় এক গার্লস স্কুলের শিক্ষিকার প্রেমে পড়ে যান তিনি। অদ্ভুতে চিন্তাভাবনা, তাই নয় কি উনিশশো সত্তর সালে ইন্টারমিডিয়েট পাশ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হলেন। এলো একাত্তর, চলে গেলেন যুদ্ধে। নয় মাস যুদ্ধের পর লাল সবুজের পতাকা নিয়ে ঢাকায় ফিরলেও ঢাকা ভার্সিটিতে আর ফেরা হয়নি। টানা পাঁচ বছর বোহেমিয়ান জীবন কাটিয়ে শেষে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। এম এ পাশ করে বের হওয়ার পর কিছুদিন ব্যবসা এবং চাকরির চেষ্টাও করেছেন, কিন্তু সেখানে উৎকোচ দিতে হয়। আর তাই তো তিনি ফিরে এসেছিলেন অভিনয়ে। এর আগে উনিশশো চৌষট্টি সালে মাত্র বারো বছর বয়সে কিশোরগঞ্জে এক মহল্লা নাটক এক কন্যার জনক নামে একটি নাটকে তিনি প্রথম অভিনয় করেছিলেন। রক্তে ছিল তার অভিনয়। সূর্যের মতো তিনি যে একদিন আলো ছড়াবেনই তো জানাই ছিল। উনিশশো ছিয়াত্তর সালে নাট্যজন সেলিমের উদ্যোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুরু হয় নাটক উৎসব। তিনি ছিলেন এর অন্যতম প্রধান সংগঠক। এই উৎসবে ফরিদীর নিজের রচনা ও নির্দেশনায় মঞ্চস্থ হয় আত্মস্থ ও মধ্যস্থায় হিরণ মদ্যয়ের বিধ্বস্ত সেরা হিসেবে বিধ্বস্ত হয়েছিল। এরপর ঢাকা থিয়েটারের শকুন্তলা, ফণিমনসা, কীর্তনখোলা, কেয়ামত মঙ্গল, মুনতাসের ফ্যান্টাস্টিক ভূতের মতো তুমুল জনপ্রিয়তা এমন মাধ্যমে তিনি রীতিমতো ঢাকা থিয়েটারের একজন প্রাণভোমরা হয়ে ওঠেন। আর বলে যান সে সময়ের মঞ্চ নাটকের অদ্বিতীয় এ ব্যক্তি। নাট্যপাড়ায় হুমায়ুন ফরিদী তখন শক্তির একজন। আর বিশ্ববিদ্যালয়ে ছাত্র থাকাকালীন সময়ে তিনি সেলিম আল দীনের অত্যন্ত কাছের মানুষের পরিণত হয়েছিলেন। আতিকুল ইসলাম চৌধুরীর নিখোঁজ নাটকে মাধ্যমে টিভি নাটকে অভিষেক হয়েছিলেন। তবে উনিশশো তিরাশি সালে সেলিম আল দীনের রচনা এবং নাসিরুদ্দিন ইউসুফের যৌথ পরিচালনায় সেই সময়কার তুঙ্গ স্পর্শে জনপ্রিয় প্যাকেজ নাটক ভাঙনের শব্দছুরি নাটকে টুপি দাড়িওয়ালা গ্রামের মিজগা শয়তান সিরাজ তালুকদারের যে রূপ তিনি দিয়েছিলেন, সেই নাটকে তার সেই অমুক ডায়লগ, আরে আমি তো পানি কিনি পানি খাইবা না দুধ দিয়ে খাইবা বাজান, সেই নাটকের ফরিদির সেই ডায়লগটি সে সময় মানুষের মুখে মুখে রটে বেড়াতো। এরপর একে একে করেছেন হঠাৎ একদিন, দূরবীন দিয়ে দেখুন, কোথাও কেউ নেই, বকুলপুর কতদূর, ভবের হাট, এরকম অসংখ্য তুমুল জনপ্রিয় টিভি নাটক। বাঙালির মধ্যবিত্ত সামাজিক জীবনধারাকে তিনি আনন্দই ভরে তুলে দিয়েছিলেন তার মন ছুঁয়ে যাওয়া অভিনয়ের মাধ্যমে। ফরিদির নাটক মানেই বিটিভির সাদা কালো পর্দায় পুরো বাঙালির চোখ আটকে যাওয়া। তিনি কখনোই হতাশ করতেন না। এত প্রাণবন্ত, এত জীবন্ত এ যেন আমাদের চারপাশের মানুষগুলো জীবন্ত হয়ে যেত হুমায়ুন ফরিদীর বিস্ময়কর অভিনয়ে। বিখ্যাত সংশতক নাটকে হুমায়ুন ফরিদের কানকাটা রমজানের অভিনয়ে অভিনয় যারা দেখেছেন তারা ফরিদিকে স্থান দিয়েছেন একেবারে হৃদয়ের মাঝখানে। উনিশশো নব্বইয়ের দশকে তিনি সিনেমার রূপালী জগতে পা রেখেছিলেন। নব্বইয়ের গোড়া থেকে হুমায়ুন ফরিদীর বড় পর্দার জীবন শুরু হয়েছিল। বাণিজ্যিক এবং বিকল্প ধারা মিলিয়ে প্রায় দুইশো পঞ্চাশটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন। নেগেটিভ কিংবা পজিটিভ, অর্থাৎ নায়ক এবং খলনায়ক দুই চরিত্রেই তিনি ছিলেন অত্যন্ত সাবলীল। এক কথায় যাকে বলে ভার্সেটাইল। এক সময় মানুষ আর নায়ককে নয়, কোনো একজন ভিলেনকে দেখতে হলে যেতেন। আর সেই অপ্রতিদ্বন্দ্বী খলনায়ক হলেন হুমায়ুন ফরিদী। আর প্রায় দেড় দশক তিনি দর্শকদেরকে প্রায় তিনি চুম্বকের মতো সিনেমা হলে আটকে রেখেছিলেন দর্শকদেরকে। দুই হাজার তিন সালে প্রায় সিনেমাকে ছেড়ে দিলে দর্শকও হল বিমুখ হতে শুরু করে। তার অভিনীত শেষ সিনেমা এক কাপ চা দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায়। নাটকে অসামান্য মুক্তি মেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমন্বনা। আর দুই হাজার দুই সালে মাতৃত্ব সিনেমাতে সেরা অভিনেতা হিসেবে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ঢাকা বিশ্ববিদ্যালয় নাটকীয় বিভাগে তিনি কিছুদিন অতিথি শিক্ষক হিসেবে পাঠদান করেন। হুমায়ুন ফরিদী ছিলেন একজন ভোজনরসিক। তিনি খেতে খুবই পছন্দ করতেন। তিনি মনে করতেন পৃথিবীর প্রতিটি সৃষ্টিশীল মানুষই মূলত খাদ্যরসিক। খেলাধুলাও খুব পছন্দ করতেন তিনি। আর ক্রিকেট ছিল তার সবচেয়ে পছন্দের খেলা। আর বিশ্ববিদ্যালয় পড়াকালীন ক্রিকেট খেলেছেন সে সময় নিয়মিত। প্রিয় ব্যাটসম্যান ছিলেন সচিন টেন্ডুলকার। বাংলাদেশের বাইরে প্রিয় দল ছিল শ্রীলঙ্কা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অতিথি পাখি শিকার বন্ধ হয়েছিল হুমায়ুন ফরিদের হাত ধরেই। বাঁচো এবং বাঁচতে দাও, প্রায় এ ধরনের একটা ফিলোসফিক্যাল কথা বলতেন হুমায়ুন ফরিদী। সহ অভিনেতাদের কাছে দরাজ দিলের কথা শুনতেন। নাট্য অঙ্গনে কথা প্রচলিত ছিল, যদি টাকা লাগে তবে হুমায়ুন ফরিদির কাছ থেকে ধার নাও, কারণ সে ধার নেওয়া টাকা তোমাকে আর কখনোই ফেরত দিতে হবে না। কাউকে টাকা ধার দিলে তা নাকি বেমলম ভুলে যেতেন তিনি, তাই কোনোদিনও আর টাকা ফেরতও চাইতেন না। একবার সেটে নাকি চঞ্চল চৌধুরীকে দুপুরের খাবারে ভর্তা দিয়ে খেতে দেখেছিলেন। চঞ্চলের ভর্তা পছন্দের কথা শুনতে পেয়ে একদিন বাসায় নানা রকমের ভর্তা বানিয়ে তাকে তিনি দাওয়াত করেছিলেন। চঞ্চল তখন পাবনাতে। রাত দুইটায় তিনি ঢাকা ফিরলে ওই রাতেই নাকি ফরিদের বাসায় যেতে হয়েছিল চঞ্চলকে সেদিন দাওয়াত রক্ষা করতে। গিয়ে দেখেন প্রায় পঞ্চাশ রকমের ভর্তা সামনে নিয়ে বসে আছেন হুমায়ুন ফরিদী। আর একবার নাকি হোতাপাড়া থেকে সুবর্ণার জরুরি ফোন পেয়ে রাত দুইটার পর ঢাকায় রওনা হন। হঠাৎ তার মনে পড়ে যায় প্রোডাকশন বয় ইসমাইলকে কোনো টিপস দেওয়ার হয়নি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে বহুদূর এসে যে আবারও গাড়ি চালিয়ে তিনি সেটে ফিরিয়ে গিয়েছিলেন। ওই রাতেই ইসমাইলকে কিছু টিপস দিয়ে আবারও তিনি ঢাকায় ফিরে গিয়েছিলেন। এরকম আরও অনেক গল্প রয়েছে যা কিনা যার বিশাল হৃদয়ে প্রমাণ দেয়। স্বাধীনতার পর সহপাঠী নাজমুন নাহারের বোন মিনুর গলায় বেলিফুলের মালা দিয়ে তিনি বিয়ে করেছিলেন। মিনু তাকে বহিমিলন জীবন থেকে সংসারের জনশত পেতে দিয়েছিলেন যেন হুমায়ুন ফরিদী একটু সংসারী হন। তবে তিনি ধরে রাখতে পারেননি আর তা টেকেননি। প্রথম প্রেমের সে মালা ছেড়ে অর্থপর তিনি সুবর্ণা মোস্তফার গলায় মালা পরিয়েছিলেন। ফেরার দেশে পাড়ি জমানো পাড়ি জমানোর বছর চারেক আগে সে বন্ধন ভেঙে যায়। সে বন্ধন আর টেকেনি, টিকে থাকে শুধু ঘাড়ারাত ইসলাম দেবযানী প্রীতি মিনুর ভালোবাসার বেলিফুল একমাত্র কন্যা। আমরা যারা নব্বই দশকের সিনেমা দর্শক তারা যেন ফরিদির একটু বেশিই ভক্ত। রেডিওতে তখন গাজী মাসারুল আনারের কণ্ঠে সদ্য মুক্তি পাওয়া সিনেমার কথা শুনে মাঝে মাঝে হুমায়ুন ফরিদের ডায়লগ শোনানো হতো। রেডিওতে ফরিদের নাম শুনলেই সবসময় সবারই কান উৎকর্ণ হয়ে উঠত। নিকটবর্তী হলে সেই সিনেমা আসলেই সবাই যেন হামলে পড়তাম আমরা। মনে পড়ছে একটি সিনেমায় অসংখ্য সংলাপ ছিল, আরে মাপ দে রে মাপ দে, লাশের মাপ দে। ভিলেন হিসেবে কোনো শত্রু চেহারায় মনে পড়লে চোখ দুইটা কাচের গুলির মতো ঘুরাইতেন, খ্যাস খ্যাস করে হাসতে হাসতে বলতেন, আরে মাপ দে রে মাপ দে, লাশের মাপ দে। অসংখ্য সিনেমার ডায়লগ মনে পড়ছে, কিন্তু সেসব আর উল্লেখ করার যথেষ্ট পরিসর কোথায়। একান্ত ব্যক্তিগত জীবনে অসম্ভব অভিনয়ে এ শিল্পী জীবনকে পেঁচে ঘষে পুড়িয়ে জীবনকে ধরে রাখার চেষ্টা করে গেছেন। এখনও দুচোখ বন্ধ করলে তার অট্ট হাসিতে কাচ ভাঙা শব্দ শুনি। বিষয় জাগানিত অভিনেতা হুমায়ুন ফরিদী সত্যিই এখনও আমাদের ঘোরের মধ্যে নিয়ে যান। এমন ক্ষমতা কজনেরই আছে বা কজনেরই থাকে। তিনি বিশ্বাস করতেন বন্ধুদের কোনো বয়স হয় না, সবাই ছেড়ে যায় কিন্তু বন্ধুরা থেকে যায় আজীবন। তিনি স্টাইল করতেন নিজের মতন, কখনো শার্ট ইন করা বা গুটিয়ে পড়তেন না। দিন যায়, মাস যায়, বছর পেরোয়। মিডিয়া জগৎ থেকে টেলিভিশন, সিনেমার পর্দা থেকে মঞ্চের রহস্যময় দুনিয়ায় সব জায়গাতে তার অনুপস্থিত যেন দিন দিন তীব্র হয়ে উঠছে। জাহাঙ্গীরনগরের মুগ্ধ মঞ্চ, বেইলি রোডের নাটকপাড়া এবং ডিসির রংমহল সবকিছুই হুমায়ুন ফরিদী ছাড়া খাখা করছে। তিনি ঠাঁই নিয়েছিলেন কোটি ভক্তের হৃদয়ে এবং তাদের মগজে এবং মননে। ফরিদী আছেন সবচেয়ে নাটক মঞ্চের ড্রেসিং রুমে আর পাটাতলে। আছেন তিনি রূপালী পর্দার আড়ালেও, আর থাকবেন তিনি অনন্তকাল।
তিনি তার ষাটতম জন্মদিনে শেক্সপিয়ারে কিং লিয়ারে অভিনয়ের বাসনায় ব্যক্ত করেছিলেন, কিন্তু সেই বাসনা আর পূর্ণ হয়নি। বহু অজানা এবং অপূর্ণ বাসনা নিয়ে চলে যেতে হয়েছে সেই না ফেরার দেশে। দেশের সিনেমা নাটক নির্মাণ ধারায় বৈদ্যুতিক দীর্ঘ দাবি করেন যে প্রযুক্তির সর্বাধিক ব্যবহার করে প্রযুক্তির কারিশমা দিয়ে সে সময় যদি ফরিদিকে পরিপূর্ণ ব্যবহার করা হতো, তবে উপমহাদেশের শীর্ষসারি অভিনেতা হয়ে হিসাবে শুধু তার নামটি সমাজ্জ্বল হয়ে থাকত। সহজ সরল এই অভিনেতার জন্ম হয়েছিল উনিশশো বাহান্ন সালে উনত্রিশে মে, আর তার প্রস্থান হয়েছিল দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি। আদতে তার মধ্যে কিংবদন্তির মৃত্যু আছে? তিনি তো বেঁচে থাকবেন তার জন্যে টিভি সেটে সামনে বসা কোটি কোটি মানুষের হৃদয়ে। প্রিয় ভিউয়ার্স, কোটি কোটি মানুষের মাঝে একজন সেই হুমায়ুন ফরিদী। আপনার অন্তরে কি তিনি আজও বেঁচে রয়েছেন? কতটা মিস করেন কিংবদন্তি এই অভিনেতাকে, তা কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। এমনকি তার অভিনীত কোনো নাটক বা সিনেমা কিংবা কোন চরিত্রের কথা আপনার সবচেয়ে বেশি মনে পড়ছে তা জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন। বাংলা চলচ্চিত্র বা ও নাটককা এই অভিনেতার জীবনের কথা শুনে আমাদের এই ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, thanks for watching.